স্তি পিঠি রাসমেলার সবার পরামর্শ নিয়ে থাকি সেই ব্যাপারে আজকে এখানে পৌরসভার এই অফিস আমাদের এই সভাটা হলো আলোচনা সভাটা হলো কোচবিহার পৌরসভায় রাসমেলার প্রস্তুতি নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হল সোমবার এদিন পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ শহরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং বিভিন্ন আধিকারিকদের নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত করলেন কিভাবে এই ঐতিহ্যবাহী রাসমেলাকে সুসম্পন্ন করা হবে তা নিয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয় প্রতি বছরের মতোই এই বছরেও কোচবিহার এম জে এন স্টেডিয়ামে পৌরসভার দ্বারা পরিচালিত কুড়ি দিন ধরে চলবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বোম্বে ও কলকাতার শিল্পীদের সমন্বয়ে চলবে এই অনুষ্ঠান প্রথমে কুড়ি দিন ধরে চলবে এই মেলা পরবর্তীতে ব্যবসায়ীরা মেলা বাড়াতে চাইলে প্রশাসনের সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ হ্যাঁ রাসমেলা নিয়ে যে আমাদের কাউন্সিলার আমাদের আধিকারিক ইও এফ বড়বাবু এবং বিভিন্ন সেকশনের যে আধিকারিকরা আছে আমাদের আছে আমাদের আমাদেরচে ডিপার্টমেন্ট আছে আমাদের লাইসেন্স ডিপার্টমেন্ট রয়েছে সব ডিপার্টমেন্টকে নিয়ে আমাদের আপনার হেলথ রয়েছে সবাইকে নিয়ে প্রত্যেক বছরই আমরা একটা মিটিং করে থাকি প্রস্তুতি মিটিং রাসমেলার সবার পরামর্শ নিয়ে থাকি সেই ব্যাপারে আজকে এখানে পৌরসভার এই আমাদের এই সভাটা হলো আলোচনা সভাটা হলো মানে সবারই পরামর্শ গ্রহণ করা হলো কীভাবে আমরা এবারের রাসমলাটাকে আরও আকর্ষণীয় করে তুলতে পারি সেই ব্যাপারে আলোচনা হলো সবার পরামর্শ লিপিবদ্ধ করা হলো এবং আমরা পরবর্তী সময় আবারও বসবো এবং রাসমেলার কাজ দ্রুত শুরু করা হবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হলো আর কলকাতার শিল্পী সমন্বয়ে এবারের রাসমেলায় মঞ্চ সাংস্কৃতিক মঞ্চটা সেখানে করা হবে এবং আজকের আলোচনায় একদিনের জন্য কবিগান কবিগান আনারও আলোচনা হলো কীর্তন থাকবে একদিন দুদিন বাউল থাকবে দুদিন ভাউইয়া কালচারের উপরে প্রোগ্রাম থাকবে একটা নাইবালি টেম্পু এবং আফাসুদ্দিনের পরে একদিন আর একটা ভাষা বাংলা বাংলাদেশ মিলে একটা ভয়ার অনুষ্ঠান হয় সেটা একদিন থাকে আর বাকি দিনগুলো বোম্বে আর কলকাতার শিল্পী সমন্বয় হবে আর প্রতিদিনই পাঁচটার থেকে আটটা পর্যন্ত স্থানীয় বিভিন্ন যে অ্যাকাডেমিগুলো আছে নৃত্য একাডেমি সঙ্গীত একাডেমি বা ভালো ভালো ইন্ডিভিজুয়াল যে গায়ক গায়িকা আছে হ্যাঁ বিভিন্ন পারফর্ম যারা করে তাদেরকে ওই মঞ্চে পারফর্ম করার সুযোগ করে দেওয়া অর্থাৎ স্থানীয় যে কালচারগুলো সংস্কৃতিকে সেটাকে যাতে আরও আপগ্রেড করা যায় পুস্ট করা যায় উৎসাহিত করা যায় তার জন্য পৌরসভায় এই সিদ্ধান্ত গ্রহণ করে কয়দিন মেলা চলবে একটি সিদ্ধান্ত হলো কুড়ি দিন প্রথমে কুড়ি দিন বেশ চালু হবে তারপরে ব্যবসায়ীরা যদি চায় তখন জেলা প্রশাসনের সাথে কথা বলবো কথা বলে সিদ্ধান্ত